হ্যাঁ অমিত বল। হ্যাঁ, রথের মেলায় গিয়েছিলাম তো ভাই। আরে আগের সপ্তাহতেই রথের মেলায় গেলাম। না না, আর হবে না, আর হবে না। না রে, আজকে হবে না রে, পড়ানো আছে। আরে তুই যা না, তুই নতুন বিয়ে করেছিস, এখন তোরা দুজনে মিলে ঘোর, একটু এনজয় কর। আরে কিসের ভয় লাগছে? কি বায়না করবে? আরে না না, সেরম বায়না করবে না। কে আমি দেখ, আমি মিথ্যে কথা বলবো না, আমি মানে তোকে বলেই বলছি, তোদের বৌদি সত্যিই খুব ভালো রে। এই দেখ, আমি মেলায় নিয়ে যাব বললাম, আমাকে বললো যে মেলায় গিয়ে একটা 20 টাকা দামে নেল পলিশ কিনবো। আমি তো শুনে খুবই আনন্দ পেলাম যে চলো 20টা টাকা তো খরচ করা যেতেই পারে। তারপরে মেলায় গেলাম, গিয়ে ও দেখলো ওখানে নেল পলিশের দাম 30 টাকা। আমায় বললো যে না কিনবো না। আমি বললাম কেন, নাও না। বললো না, 20 টাকার জিনিস 30 টাকায় বিক্রি হচ্ছে, বেকার 10টা টাকা নষ্ট হবে। আমি বিশ্বাস কর ভাই, চোখে জল এসে গিয়েছিল। হ্যাঁ, ও খুবই মানে খুব হিসেবি রে। না, এটা সবার ভাগ্যে জোটে না। না না, কিনলাম তো, তারপরে তোর ওই একটুখানি বাড়ির জন্য জিলিপি নিলাম, একটু বাদাম ভাজা নিলাম, আর আসার পথে ও একটা 100 টাকার ব্যাগ কিনে নিয়ে বাড়ি চলে এলো।